পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
শিহাব, শিহাব, শিহাব যদি শুনে থাকেন আপনার বন্ধু জুবাইদা, শিহাব আপনার বন্ধু জুবাইদা পুলিশ কন্ট্রোল রুমে আপনার অপেক্ষা আছে, এসে আপনার বন্ধুর সঙ্গে যোগাযোগ করেন।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
শিহাব আপনার বন্ধু জুবাইদার সাথে দেখা করেন পুলিশ কন্ট্রোল রুমে এসে।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
আসিফ, আসিফের বাবা মা গার্জিয়ান যদি মাইকের শব্দ শুনে থাকেন, আসিফকে পাওয়া গেছে। আসিফ পুলিশ কন্ট্রোল রুমে আমাদের নিকট আছে। আপনারা যদি শুনে থাকেন আসিফের বাবা মা, তাহলে পুলিশ কন্ট্রোল রুমে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসিফকে বুঝে নেন।
সবাই মিলে গাই আজকে, আমি কাউকে গাইতে শুনছি না, এটা কি জানি না আমরা? তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
আসিফ শুধু বাবা মা, নাম ঠিকানা কিছু বলতে পারে না, বয়স 5-6। আসিফ বয়স 5-6। আসিফের অভিভাবক যদি রমনা পার্কে থেকে থাকেন, আমাদের শোনেন, তাহলে Ramna park control lost and found সেন্টারে এসে আসিফকে বুঝে নেন।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তর না রাখিল, অন্তর না রাখিল, মুখে মুখে গাইখো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। যুগের পরিবর্তন, সবার হাতে মোবাইল, বাসায় গিয়ে কি দেখবেন এটা?
ঈশিতা, ঈশিতা, তিশা, ঈশিতা, তিশা, আপনার মা, আপনার মা রমনা পার্ক কন্ট্রোল রুমে আছে।
আমি জানি না দেখবেন কিনা, তবে এখন যেটা আনন্দটা নিয়ে যান সেটা নিয়ে রাখবেন।
আপনারা যদি শুনে থাকেন রমনা পার্কে কন্ট্রোল রুমে চলে আসেন। ঈশিতা, তিশা, মাইকের শব্দ শুনলে আপনার মা আপনাদের অপেক্ষায় আছে।
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
Ramna park lost and found সেন্টারে রমনা পার্ক 7 নম্বরে এসে আপনার মার সাথে যোগাযোগ করেন। ঈশিতা আর হচ্ছে তিশা, আপনাদের গার্জিয়ান আপনার মা রমনা পার্ক কন্ট্রোলে আছে।
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিল, জিন্দা থাকতে না ডাকিল, মইরা গেলে তাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
টিটু পাগল ভেবে বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। টিটু পাগল ভেবে বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তবেই বুকে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। এই গানের শেষ অংশটুকু, আবার শুরুর অংশ যেটা সেটা শেষে গিয়ে তো আমরা শেষ করব। আমি চাই সবাই মিলে একসাথে গাইতে গাইতে শেষ করবো আজকে। আমি এটা ভিডিও করতে চাই আপনাদের সবার গাওয়াটা, একসাথে গাই।
রওনা পার্ক গেটের যে সকল স্যাররা আছেন তার বারবার ঘোষণা দেওয়া হচ্ছে মাইকে, আপনারা শুনতেছেন 5টা পার হয়ে গেছে, এখন আর কোনো লোক পার্কের মধ্যে ঢুকবে না।
লয়টা একটু কমবে, একটু লয়টা কমবে হালকা। শুরু করি আমরা, শুরু করি আমরা।
এখন শুধু লোকজন বেরোবে, কেউ আর ঢুকবে না, কোনো লোককে আর ঢুকতে দেবেন না।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
গেট খোলা থাকলে কেউ লোকজন ঢুকবে না, শুধু বেরোবে। যারা ঢুকতে পারবে তাদেরকে ভালো করে সময় শেষ।
আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
আর যারা আছে এখন বেরোবে, বেরোনোর জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে, ওনারা হয়তো আস্তে আস্তে পর্যায়ক্রমে বেরিয়ে যাবে। আর এই যে আশেপাশে গান বাজতেছে, প্রোগ্রাম চলতেছে, এগুলি এখন বন্ধ করে দেন। রওনা পার্কের মধ্যে অনেকখানি প্রোগ্রাম হচ্ছে, গান বাজতেছে, অনুষ্ঠান হচ্ছে, ক্যান্সারদের নির্দেশনা, এখন আর প্রোগ্রাম চলবে না, প্রোগ্রাম বন্ধ করে দেন। 5টা পার হয়ে গেছে, আপনারা আস্তে আস্তে ক্লোজ করেন।
Thank you, thank you so much. নববর্ষের অনেক শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ। আজকের দিনের মতো আনন্দে কাটুক প্রতিটা দিন। ভালো থাকবেন সবাই।
দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, রওনা পার্কে যে সকল দর্শনার্থী এখনো মাঠে রওনা পার্কে ঘোরাঘুরি করছেন, আপনারা যেদিক দিয়ে ইচ্ছে ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবেন।
আমাদের প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
রওনা পার্কের সব সাইডে সব গেটই খোলা আছে, আপনাদের সুবিধা মতন যার যে গেট ইচ্ছা ওই গেট দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে বেরোয় যান।
আগামীতে আপনাদের সাথে আগামী দিনে আবার দেখা হবে। জীবন চলার পথে, পথ চলার পথে সবাই যার যার মতো আস্তে আস্তে বেরিয়ে যাবেন, কোনো হট্টগোল, কোনো রকম কোনো বিশৃঙ্খলা করবেন না।
কেউ আর এখন আর পার্কে থাকার চেষ্টা করবেন না, আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করেন।
আমরা যে সভ্যতার সাথে এসেছি সেই সব সভ্যতার সাথে যেন আমাদের মায়ের কোলে ফিরে যেতে পারি, সেজন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রমনা পার্কের স্টারগেট থেকে একটি টেকনো স্মার্টফোন হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন রমনা অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুমে দিয়ে যাবেন। রমনা পার্কের স্টারগেট থেকে একটি টেকনো মোবাইল ফোন হারিয়ে গেছে, মোবাইল ফোনের মালিক পুলিশ কন্ট্রোল রুমে আছে, যদি পেয়ে থাকেন পুলিশ কন্ট্রোল রুমে দিয়ে যাবেন।
হ্যালো
রমনা পার্কের মধ্য থেকে আরো একটি রিয়েলমি ফোন হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন police control room Ramna পার্কের পুলিশ কন্ট্রোল রুমে দিয়ে যাবেন।
hello
রমনা পার্কের মধ্য থেকে রিয়েলমি মডেলের একটি স্মার্টফোন হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন পুলিশ কন্ট্রোল রুম রমনা পার্কে দিয়ে যাবেন।
হ্যালো, আমাদের শৃঙ্খলায় যারা ছিলেন স্বেচ্ছাসেবক, সকলের কাছে অনুরোধ করব আমাদের চেয়ারগুলো এবং ডেকোরেটর লোক যারা আছেন আপনারা চেয়ারগুলো সংগ্রহ করেন। যেহেতু প্রশাসনিক ব্যবস্থা আমাদের সৌন্দর্যের জন্য, শৃঙ্খলার জন্য, তাই আমরা প্রশাসনের নির্দেশ মোতাবেক অনুষ্ঠান সংক্ষিপ্ত করেছি। যদিও আমাদের সন্ধ্যা পর্যন্ত প্রক্রিয়া ছিল।
দিহান বয়স 11 বছর।
চেয়ার।